আলহামদুলিল্লাহ, অবশেষে আমি সাজেকে উঠে গেলাম আমার প্রিয় বাইক নিয়ে। কারণ বাইক রাইড করে সাজেকে যারা গেছেন তারা বলতে পারবেন আসলে কেমন ফিলটা প্রথমে মনে হয়। আর অসাধারণ লাগছে সাজেক, আমি ভিডিওটা করতেছি। তো সাজেকে ওঠার পরে আমার যে অনুভূতিটা মনে হয়েছে, যখন আমি গতকালকে রাত্রে যখন আমি সাজেকের উদ্দেশ্যে রওনা দিই, তখন আমার কাছে অনেকটা স্বপ্নের মতো মনে হয়েছে যে সাজেক যাব, সাজেক দেখব, রাইড করা অনেকটা ভয়ঙ্কর হবে, কষ্ট হবে। কারণ হলো আমি ইউটিউব দেখার পর আসলে যতগুলো ভিডিও দেখছি সেখানে আসলে সাজেক সম্পর্কে রাইডের নেগেটিভ অ্যান্সারগুলো দেওয়া আছে। অনেকে বলছে যে সাজেকে উঠতে অনেকটা কষ্ট, ভয়ঙ্কর, টার্নিংগুলো অনেকটা ভয়ঙ্কর। আসলে কিছুই না, এখানে আসলে মাথা ঠান্ডা করে বাইক চালালে আপনার জন্য কিছুই না। এখানে সহজ সরল একটা রাস্তা বলা যায়, কিন্তু যদিও একটু ভয়ঙ্কর আপনার কাছে মনে হবে, আমি এটা ভয়ঙ্কর বলবো না। কারণ হলো আপনি যদি মনের জোর ঠিক থাকে এবং যদি সুন্দর করে রাইড করতে পারেন, আপনার কাছে কিছুই না। কারণ আমি ফার্স্ট টাইম আসার পরে আমি এক চান্সে উঠে গেছি সাজেকে। সাজেকে আমি পুরো ফিলটা নিচ্ছি ঘুরে ঘুরে বাইক নিয়ে, কারণ আমার কাছে এতটা ভালো লাগছে সাজেক যা বলার মতো না। হয়তো বা নেক্সট টাইম আবার আসা হবে। তো এর আগে যদিও বলতে পারেন আপনারা কেন এর আগে আসেন নাই, কারণ এর আগে আসেন নাই, অনেকে যখন ইউটিউবগুলো দেখতাম তখন তারা পিছলে পড়ে যেত, বড় বড় ইউটিউবরা মানে ইচ্ছাকৃতভাবে পড়ে যেত, আর অনেকটা দূর যেত। সাজেকের রাস্তাটা অনেকটা ভয়ঙ্কর। আসলে সাজেকে আসার আগেই আপনাকে অনেকটা চ্যালেঞ্জ আপনি মোকাবেলা করতে হবে, কারণ সাজেকে আসার আগে আপনাকে কয়েকটা পাহাড় আপনাকে অতিক্রম করতে হবে, যে পাহাড়গুলো সাজেকের মতোই, কিন্তু আপনাকে বুঝতে দেওয়া যাবে না যে সাজেক এতটা ভয়ঙ্কর। কিন্তু আপনার মনের যখন রাইড করে আসবেন তখন ওখানে যখন টার্নগুলো নেবেন বা এইগুলো নেবেন তখন আপনাকে অনেকটা সহজ মনে হবে, তখন সাজেকে আসার পর অতটা ভয়ঙ্কর মনে হবে না। তবে এখান থেকে নামার জন্য আপনাকে পুরো অ্যাডভেঞ্চারটা আপনাকে কালেকশন করতে হবে, কারণ হলো নামার সময় আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা আসলে খুবই জানা দরকার একটা বাইকার জন্য। কারণ হলো এখানে কখনো ব্রেক বা ক্লাচ এগুলো অনেকটা ব্যাপার স্যাপার থাকে, এগুলো যারা বাইক সম্পর্কে চালান বা বাইক অনেকদিন ধরে রাইড করতেছেন তারা বলতে পারবেন আসলে কেমন। কারণ আমি বলবো না যে আমি জানি, আমি সব কিছু আপনাদেরকে বলে দিব, এমন কোনো কিছু না। এখানে হলো নামার সময় অবশ্যই আপনাকে ওয়ান গিয়ারে আপনাকে বাইক নামাইতে হবে এবং ক্লাচ ছেড়ে ছেড়ে একটু টান দিয়ে একটু ক্লাসে গাড়ি সবসময় ওয়ান গিয়ারে রাখতে হবে, যাতে করে আপনাকে নামার জন্য অতটা চ্যালেঞ্জ আপনাকে নিতেই হবে কিছুটা। তবে এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমি বলবো যে যারা নতুন যারা বাইক নিয়ে আসবেন তারা ভয় পাওয়ার কিছু নাই। যদি বান্দরবন আপনি রাইড করে পুরোটা চালাইতে পারেন তাহলে অনেক, তখন সাজেকে যখন রাইড করে শেষ করে দেবেন তখন আর আপনাকে বলবে না যে আপনি বাইকার না। বাইকার হতে গেলে অবশ্যই আপনাকে বান্দরবন আসতে হবে। বান্দরবনে রাইড করার পরে অনেকে যারা আছে তারা মনে করেন যে আপনার সাথে কথা বলবে একটু নরম সুরে, তার আগে মনে করেন যে আপনাকে অনেকে গরম সুরে কথা বলবে। কারণ হলো এই কমিউনিটিতে আসলে কে কার চেয়ে বড় সেটা জানার জন্য তারা এখানে যুদ্ধ করে থাকে। আমি যুদ্ধের মধ্যে নাই ভাই, তবে আমি বাইক রাইড করতে পছন্দ করি, তাই রাইডটা মজা করে উপভোগ করতে চাই, তার জন্য আমি চলে আসছি সাজেকে। বান্দরবন, কক্সবাজার পুরোটা ঘুরে যাব। ঘুরে যাওয়ার দেখার পরে আমার ভিডিওটা আমি আস্তে আস্তে আপলোড করতেছি, তো আশা করি সবারই ভালো লাগবে। তো সাজেকের আমার এইবার মিশনটা শেষ করছি, এখন আমরা যাব হলো তমাতুঙ্গি। একটা একটা করে মিশন শেষ করে সাজেক থেকে বান্দরবন থেকে বিদায় নিব ইনশাল্লাহ।